সারদা দেবী চট্টোপাধ্যায়, এই নামের যতটা পরিচিতি তার চেয়ে অনেক বেশি পরিচিত তিনি মা সারদা নামে। মা নামের যে মাধুর্য, তার প্রকাশ সারদা দেবীর জীবনযাপনের মধ্য দিয়েই। তাই তো গিরিশ ঘোষকে তিনি বলতে পেরেছিলেন, আমি সত্যিকারের মা, গুরুপত্নী নয়, পাতানো মা নয়, কথার কথা মা নয়, সত্য জননী। ঊনবিংশ শতাব্দীতে নারী জাগরণের ভিত্তিপ্রস্তর তাঁর হাত দিয়েই হয়েছে। শ্রীরামকৃষ্ণের মহাসমাধির পর নিরবচ্ছিন্ন 34টি বছর তিনি রামকৃষ্ণ সংঘের নেতৃত্ব দিয়েছেন। কি বিপুল স্নেহ! কেউ এরা রক্তের সম্পর্কে জড়িত নন, অথচ কি অবিচ্ছেদ্য প্রাণের টান। সন্তানের নিরাপত্তা, সুখ বিধানে যা অতন্দ্র। কলকাতায় প্লেগ যখন মহামারীর আকার নিয়েছে, অথচ চিকিৎসা জনসেবার জন্য যথেষ্ট টাকা নেই, তখন বিবেকানন্দ সিদ্ধান্ত নিয়েছিলেন বেলুড় মঠে জমি বিক্রি করে দিয়ে সেই টাকায় সেবা কাজ চালাবেন। স্বামীজির সিদ্ধান্তের বিরোধিতা করেন মা সারদা। বৃহত্তর সেবা কাজের জন্য যে জমি নির্দিষ্ট, তা মাত্র একটি সেবা কাজের জন্যই নিঃশেষিত করা যাবে না, এমনই ছিল তাঁর দূরদর্শিতা। মায়ের জীবনের মঙ্গলময়ী রূপটি তুলে ধরছেন কলকাতার আশুতোষ কলেজের অধ্যাপিকা শ্রীমতী দীপা বন্দ্যোপাধ্যায়।
জীবনের শেষ বেলায় স্বামী বিবেকানন্দ শ্রী শ্রী মাকে একদিন প্রণাম করে বলেছিলেন, মা, এইটুকু জানি তোমার আশীর্বাদে আমার মতো তোমার অনেক নরেনের উদ্ভব হবে, শত শত বিবেকানন্দ উদ্ভূত হবে, কিন্তু সেই সঙ্গে আমি এটাও জানি যে তোমার মতন মা ওই একটি, আর দ্বিতীয় নেই। তো আমাদের নারী সমাজে নারী শুধু জীবন সঙ্গিনী নয়, নারী হলেন জননী রূপা। সেই জন্য শ্রী শ্রী মাকে আমরা জননী রূপা বলি।
স্বামীজি পাশ্চাত্যে গিয়ে দেখেছিলেন তাদের পুরুষ সমাজ নারীকে পূজা করে, প্রেজিং আর প্যাম্পারিং করে। সেটা কিন্তু পূজা এক ধরনের। সেই পূজার উপকরণ হলো প্যাশন। স্বামীজি ব্যাখ্যা করে বলছেন যে তারা নারীকে পূজাই করছেন, কিন্তু পূজা করছেন প্যাশন দিয়ে। তারা নারীকে নির্ভর করছে, কিন্তু নির্ভর করার মূলে রয়েছে প্যাশন। এই দৃষ্টিকে ঘুরিয়ে দিয়ে স্বামীজি বললেন, আমাদের দেশে নারী জননী, এবং এই হলো ভারতবর্ষের দৃষ্টিভঙ্গি। নারীর চরিত্রে যেটি সবচেয়ে বড় গুণ, সেইটি মা সব সর্বোত্তমভাবে দেখিয়েছেন। তার মধ্যে ছিল স্বাভাবিক এবং স্বভাবজ দেশপ্রেম, তেমনি ছিল তার স্বাধীনতা স্পৃহা, সেই রকম ছিল তার স্বনির্ভরতা। জয়রামবাটির মাটিকে প্রণাম করে বলতেন, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। প্রথম বিশ্বযুদ্ধের সময় অন্নবস্ত্রের প্রচন্ড কষ্ট, দরিদ্র মেয়েরা লজ্জা নিবারণের কাপড় পাচ্ছে না। মা সব শুনে অধীর হয়ে বলতেন, ওরা কবে যাবে গো? তারপর আবার নিজেই বলতেন, দাও না আমাকে একটা চরকা, আমি সুতো কাটি।
স্টেটসম্যান পত্রিকার সম্পাদক ও প্রখ্যাত সমাজবিজ্ঞানী এস.কে র্যাডক্লিফের স্ত্রীকে লেখা একটি চিঠিতে সিস্টার নিবেদিতা লেখেন, আমার ধারণায় বর্তমান পৃথিবীর মহত্তম নারী তিনি। একটি চিঠিতে তিনি লেখেন, আদরিণী মাগো, ভালোবাসায় ভরা তুমি, তোমার ভালোবাসায় আমাদের মতো উচ্ছ্বাস বা উগ্রতা নেই, তা পৃথিবীর ভালোবাসা নয়, স্নিগ্ধ শান্তি তা সকলের কল্যাণ আনে, অমঙ্গল করে না, সোনার আলোয় ভরা তা, খেলায় ভরা, নিজের সারল্য আর অনির্বাণ ভালোবাসায় ভরা একটি সুন্দর জীবন তিনি উপহার দিলেন মানব জাতিকে। তাই সারদা দেবীর জন্মবার্ষিকীতে আজও এক আদর্শ জননীর প্রতিচ্ছবি ফুটে ওঠে। আমি কি কেবল ভালোরই মা, মন্দর নই?
হে মহা জীবন, হে মহা মরণ, লইনু শরণ, লইনু শরণ। হে মহা জীবন, হে মহা মরণ, লইনু শরণ, লইনু শরণ।